প্রচার প্রচারণা যেটা ছিল যে আমাদের সর্বপ্রথম আমরা যে বিধিমালা বা নিয়মকানুন আচরণবিধি দেখেছি, সেখানে কথা ছিল সাদা কালো লিফলেট ইউজ করা যাবে, যেটা হ্যান্ডবিল দেওয়া যাবে বা ব্যানারও করা যাবে। কিন্তু সবাই যখন বড় বড় ব্যানারে পুরো ক্যাম্পাস ছেয়ে ফেললো, দেন একটা বিতর্ক বিষয় সৃষ্টি হলো যে এক একজনের ফেসের মধ্যে বিতর্কিত কিছু আঁকা হচ্ছে বা লিফলেট ছিঁড়ে দেওয়া হচ্ছে। দেন প্রশাসন কর্তৃক ডাকসু নির্বাচনে যে প্রশাসন রয়েছে সে কি করলো, আমাদের যে এত টাকা যে আমরা খরচ করলাম ব্যানারের পিছনে সেগুলো একদম নিষিদ্ধ করে দিল। এবং শুধু নিষিদ্ধ করেনি, আমাদের হলের সামনে আমরা যে ব্যানার লাগিয়েছিলাম সেগুলো গাড়িতে করে সুন্দর করে উঠিয়ে নিয়ে গেছে। তারপর আমাদের নতুন নিয়ম দেওয়া হলো, যেটা হচ্ছে কি আমরা শুধু হ্যান্ডবিল বা লিফলেট দিতে পারবো। পরিবেশ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কনফ্লিক্ট, কোনো দলের বা কোনো গ্রুপের মধ্যে আমরা কনফ্লিক্ট পাইনি। আমি যেহেতু হলের মধ্যে আছি, হলের মধ্যে পরিবেশটা যথেষ্ট যথেষ্ট স্বাভাবিক আছে আর খুব উৎসবমুখর একটা আমেজ সৃষ্টি হয়েছে। এখানে ভিপি ক্যান্ডিডেট যারা আছে একসাথে কয়েকজন একসাথে চলে, একসাথে প্রচার করে, তাদের কোনো বিরোধ নেই, কিছু নেই, তারা খুব সুন্দরভাবেই আছে। আসলে গতকালকে আমরা দেখেছি বটতলায় একজনকে ডিরেক্ট ছাত্রদলের পক্ষ থেকে একজন ভাই, আমাদের হলেরই ভাই, ডিরেক্ট আর কি একজনকে শিবির ট্যাগ দিয়েছে, যদিও ইনি ইতিমধ্যে ক্ষমা চেয়েছেন বা নিজের ভুল স্বীকার করেছেন। তো এইটা নিয়ে একটু ইস্যু হতে চলছে আর কি, যার কারণে দেখা যাচ্ছে যে আগে আমরা প্রথম প্রথম যেরকম দেখতেছিলাম যে শিবির ছাত্রদল দুই জনের মধ্যেই দেখা সাক্ষাৎ সুন্দরভাবে একটা মানে সম্প্রীতি বজায় ছিল, এখন আস্তে আস্তে একটু বোঝা যাচ্ছে আর কি যে অন্যদিকে যাচ্ছে আর কি। তো আমার মনে হয় এটা না হবে, এটা ভালো দিকেই যাবে ইনশাল্লাহ শেষ পর্যন্ত। আমি হচ্ছি আব্দুল্লাহ আল ফাহাদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের একজন আবাসিক শিক্ষার্থী, আর বিজয় একাত্তর হলের হল সংসদে আমি সদস্য পদপ্রার্থী হয়েছি।